সালামু আলাইকুম, আমি নাইম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আমি এসেছি, এটা একটা সাহায্যের আবেদনমূলক বিষয়। আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি যে কেন এই ভিডিও বা কেন আপনাদের সামনে। তো খুবই সাম্প্রতিককালে, আজ থেকে আপনার কয়েক বছর আগে, আমাদের হিন্দু ধর্মাবলম্বী একজন ভাই, মানে সনাতন ধর্মের অনুসারী ছিলেন, তিনি পরবর্তীতে ভালোবেসে ইসলাম ধর্মে আমাদের সাথে পরিবারে যুক্ত হয়েছেন। তো যুক্ত হওয়ার পরে যেটা হয়, আপনারা জানেন যে আমাদের ভারত বাংলাদেশে যখন ধর্ম পরিবর্তন করা হয়, তার যেই স্বজাতি থাকে ওইখান থেকে তিনি আসলে বহিষ্কৃত হন, নানান ধরনের অসুবিধায় পড়েন। তো সেই কারণে যেই ভাই আমাদের মুসলমান হয়েছেন তার নাম হচ্ছে আবদুল্লাহ। আমি ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখবেন। তো তার তিনটা কন্যা আছে। তো তিন কন্যার মধ্যে একজনের গত বছর বিয়ে হয়েছে, এখন দ্বিতীয় আরেকজন আছে যার নাম হচ্ছে কুলসুম আক্তার, ডাক নাম হচ্ছে রুমানা। তো রুমানার বিয়ের দিনক্ষণ এই মাসের শেষ সপ্তাহে ধার্য করা হয়েছে গতকালকে। তো এখন এই নওমুসলিম আবদুল্লাহ ভাইয়ের মেয়ের বিয়ের দায়িত্বটা আমাদের এই Nayeem Elli YouTube channel বা আমি ব্যক্তিগতভাবে বা আমার সাথে যারা ফেসবুকে গত 3 বছর আমাদের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডগুলোতে অংশগ্রহণ করেছেন, যারা আমরা সবাই মিলে কিছু সাদা মনের মানুষ মিলে অসাধ্যকে সাধন করেছি বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন জেলায়, আর তারই ধারাবাহিকতায় আমরা চাচ্ছি আমাদের এই বোনটির জন্য, তার আসলে কোনো ভাই নেই, তো তার জন্য আমরা যে ভাইরা আছি, যারা আসলে খোলা মনের মানুষ, সাদা মনের মানুষ, আমরা চাচ্ছি আমাদের এই বোনটির বিয়ের অনুষ্ঠান আমরা খুব সুন্দর করে ধুমধাম করে দিব। তবে হ্যাঁ, এখানে কোনো যৌতুকের ব্যবস্থা নাই, শুধু তার বিয়ের অনুষ্ঠানটা যাতে সুন্দর হয়, তার কাছে যাতে মনে হয় যে না, আমার ভাই নেই বাট আমার শত ভাই আছে। তো আমি সবসময় বলি ধর্মটা আসলে কর্মের প্রকাশের বিষয়। গত 3 বছর যাবৎ ফেসবুকে এরকম নানান সামাজিক কর্মকাণ্ড করেছি। যারা ফেসবুক আমার সাথে কানেক্ট নেই, সেম নামে আমার ফেসবুক আইডি আছে, ঢুকলেই বুঝবেন। আর তো আপনারা এই ভিডিওটা দেখে যারা কেউ যদি সহযোগিতার চিন্তা করেন, আপনি ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে ফেসবুকে আমাকে আপনি কন্ট্যাক্ট করতে হবে, ফেসবুক আইডি Nayeem Elli, same নামে আছে, সেম ছবি দেওয়া আছে আমার আইডিতে। তো ওইখানে আমার লাইভ করা হবে আজকে থেকে ইনশাল্লাহ, আমাদের বোনের ফান্ড কালেকশন করা হবে। আর বিয়ের দায়িত্বটা আমরা আমাদের প্রিয় আব্দুল আজিজ ভাই, যার মাধ্যমে এই ভিডিওটা আমরা কালেক্ট করেছি বা ওই ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করেছি, উনি নিজে থেকে বিয়ের দিনক্ষণ ধার্য করা হয়েছে। তো আমরা চাচ্ছি তার বিয়ের অনুষ্ঠানের টোটালি দায়িত্বটা আমরা সবাই মিলে ইনশাল্লাহ নিব। আর আপনারা যারা সহযোগিতা করতে চান আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবেন। তো ভিডিওটা দেখুন, আর আপনারা যারা থাকতে চান মন্তব্য লিখুন। ইনশাল্লাহ আমরা এতগুলো ভাই থাকতে আমাদের এই বোনের কোনো কষ্ট হবে না, সেই বিশ্বাস এবং প্রত্যয় রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা দেখার আগে আমি আমার হকল সিলেটি ভাইতেরে একটা কথা কইতাম, ইটা হইলো যে এই যে ভাই তাইনের বাড়ি হইলো সিলেট আপনার, বুঝছেন নি? তার গ্রাম হইলো রায়পুর, চতুরবাজার, কানাইঘাট, সিলেট। তো আমার বহুত সিলেটি ভাই বলতে আসেন যারা আমার লগে কানেক্ট আছেন। তো আমি আশা করবাম যে আপনারা যারা আছেন ইউরোপে আছেন, তো তাইনরা যদি একটুখানি সাপোর্ট করেন, তো আমি ইনশাল্লাহ আশা করি যে এই কামটা আমরা সকলতে মিলিয়া ইনশাল্লাহ আমরা এটা বালা একটা কাম করবো। তো যারা সাপোর্ট করতে চান আমার লগে থাকবেন। আর আমার ফেসবুক আইডি হচ্ছে Nayeem Elli, আমি আবারও কইরাম। তো ভিডিওটা দেখুন আর আপনারা মন্তব্য লিখুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত নাইম ভাই, দক্ষিণ কোরিয়া, আমার প্রিয় নাইম ভাই, আপনার মাধ্যমে উপস্থাপন করিতেছি যে আমাদের নব মুসলিম আবদুল্লাহ ভাই, যাহার মেয়ের নাম কুলসুমা বেগম, অর্থাৎ ডাকনাম রুমানা, তাহার বিয়ের দিন তারিখ ধার্য করা হয়েছে আলহামদুলিল্লাহ এই চলিত মাসের শেষের দিকে, শেষের সপ্তাহ। আর বর্তমানে মাদ্রাসা দাওরা পর্যন্ত। তো এই হলেন এই তারা তিন বোনের মধ্যে দ্বিতীয় বোন। আর প্রথম বড় বোনেরও বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ গত বছর, সেও দাওরা পর্যন্ত লেখাপড়া করছে।
আল্লাহ নাতি দিছেন।
আর আপনার মাধ্যমে উপস্থাপন করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাইজান, আমি আপনারা সবার কাছে দোয়া চাইছি আমার মেয়ের শুভ বিবাহ ও ডিসেম্বরের শেষ দিকে। আপনারা আব্দুল আজিজ ভাইয়ের সাথে আপনারা একটু পরামর্শ এবং যোগাযোগ রাখবা, উনি আমার সব পরিবারের দায়িত্ব।
তো আলহামদুলিল্লাহ সম্মানিত নাইম ভাই এবং নাইম ভাইয়ের ডাকে যারা সাড়া দিয়েছেন বিভিন্ন প্রজেক্টে, হেল্পিং হ্যান্ড প্রজেক্টে, তো তারা এবারও ইনশাআল্লাহ এই প্রজেক্টে সাড়া দিবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায়। সবার কাছে দোয়া চাচ্ছি এই পরিবারের জন্য আর রোমানার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।